আবু ত্বহা মোহাম্মদ আদনান, আপনারা সকলেই ওনাকে চিনেন। তিনি কিন্তু একজন জেনারেল লাইনের মানুষ ছিলেন, এখন বর্তমানে একজন ইসলামের দায়ী হয়ে উঠেছেন। দর্শক মণ্ডলী, ওনাকে ঘিরে বর্তমান বাংলাদেশে কি পরিস্থিতি বিরাজমান করছে আপনারা সকলেই তা অবগত আছেন। আপনারা সকলেই জানেন তার স্ত্রী সাবিকুন্নাহার সারাহ, তিনি একটা পোস্ট করেছিল এবং সেই পোস্টটি ডিলিটও করে দিয়েছিল, কিন্তু রিসেন্টলি সে আবার সেই পোস্টটি করেছে এবং তার সাথে একটি কমেন্টও যুক্ত করেছে। আপনারা সকলেই হয়তো সেই পোস্টটিও দেখেছেন এবং সেই কমেন্টটিও দেখেছেন, কিন্তু এখন আদনান সাহেব নিজেই বিচ্ছেদের সুর গলায় উঠিয়েছেন, এমনই বলছে নিউজ মিডিয়াগুলো। দর্শক মণ্ডলী, আসুন বেশি কথা না বলে সত্যটা জেনে নেই। চলুন নিউজটি আগে দেখে নেই।
AHP TV, surviving in the way of Allah.
Islamic আলোচক আবু ত্বহা মোহাম্মদ আদনানের পারিবারিক জীবন নিয়ে বিতর্ক যেন থামছেই না। তার বিরুদ্ধে স্ত্রী সাবিকুন্নাহার একের পর এক পরকীয়ার অভিযোগ তোলায় এবার বিচ্ছেদের ইঙ্গিত দিলেন তোহা নিজেই। তবে কি সত্যি ভেঙে যাচ্ছে তোহা ও সাবিকুন্নাহারের সংসার? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
দেশের ধর্মীয় অঙ্গনে জনপ্রিয় ইসলামিক বক্তা আবু ত্বহা মুহাম্মদ আদনান। তবে তার এই জনপ্রিয়তাকে বিতর্কের মুখে ফেলেছে তার পারিবারিক জীবন। গত ৩ অক্টোবর নিজের ফেসবুক পোস্টে স্বামী তোহার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তোলেন স্ত্রী সাবিকুন্নাহার সারাহ। পোস্টে তিনি দাবি করেন, স্বামী তোহা আদনান তার পুরনো প্রেমিকা বর্তমানে বিমানবালা জারিন জেবিনের সঙ্গে পরকীয়ায় জড়িয়েছেন। এছাড়াও তোহার প্রতিষ্ঠানে ফ্রি মিক্সিংয়ের অভিযোগও তোলেন স্ত্রী সাবিকুন্নাহার। তোহার স্ত্রী তার এই পোস্ট ছড়িয়ে পড়ার পরপরই সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি করে। এর পরপরই পোস্ট ডিলিট করে দেন তোহার স্ত্রী এবং তার একদিন পরেই তার এমন দাবি ভুল ছিল উল্লেখ করে ক্ষমা চান নিজেই। এদিকে স্ত্রী সাবিকুন্নাহার ক্ষমা চাওয়ায় তাকে ক্ষমা করে দিয়েছেন উল্লেখ করে দীর্ঘ এক ফেসবুক পোস্ট করেন তোহা আদনান। তোহা লেখেন, ওয়াল্লাহি আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এমনকি যদি তুমি ইমাম হাসানের কাত্তেলের মতোও হতে তবুও আমি তোমাকে ক্ষমা করে দিতাম, কারণ আমি তোমাকে এক আল্লাহর জন্য মোহাব্বত করি। এরপর তাদের দাম্পত্য জীবন স্বাভাবিক মনে হলেও আবারও বিতর্ক সামনে আনেন তোহার স্ত্রী সাবিকুন্নাহার। গত ১১ সেপ্টেম্বর এক ফেসবুক পোস্টে পূর্বের ন্যায় একই অভিযোগ করেন তিনি। তার দাবি, তোহা আদনান ওই বিমানবালার সঙ্গে এখনও সম্পর্ক রেখেছেন এবং তাকেই বিয়ে করতে চান।
ওই পোস্টের কমেন্টে তিনি জানান, তিনি কোনো মিথ্যা বলেননি এবং পোস্ট ডিলিট করে নিজের কাঁধে সব দোষ নিয়ে অপমানিত হওয়ার পথ বেছে নিয়েছিলেন তোহার সংশোধনের আশায়। কিন্তু ভক্তদের অতিমাত্রায় তাকে নির্দোষ প্রমাণ তাকে পরিশুদ্ধ হতে দিচ্ছে না বলে উল্লেখ করেন সাবিকুন্নাহার। এদিকে দ্বিতীয়বার একই অভিযোগ তোলায় এবার 2 দিন পর স্ত্রী সাবিকুন্নাহারের সঙ্গে বিচ্ছেদের ইঙ্গিত দিলেন তোহা আদনান। ওই ফেসবুক পোস্টে উপসংহার শিরোনামে তিনি লেখেন, ভুল সত্তায় অন্ধ ভালোবাসার উপযুক্ত প্রতিদান বেশাক আমার প্রাপ্য ছিল, আমি এরই যোগ্য ছিলাম, পেয়েছি, মেনেও নিয়েছি, তবে আল্লাহ কসম আর না। তোহা লেখেন, হে আমার জাতি, শুধু এতটুকু বলতে চাই, আরশের মালিকের কসম, আমাকে গুছিয়ে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। কাবার রবের শপথ, আমি জিনাকর নই। মুহাম্মদের রবের কসম, আমি ব্যভিচারী নই। যার হাতে আমার প্রাণ তার কসম, তারা আমাকে যত অপবাদ দিয়েছে তা থেকে আমি মুক্ত। কোনো পরনারীর সাথে আমার কোনো প্রকার হারাম সম্পর্ক নেই।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
তোহা জানান, বিষয়টি দেশের বরেণ্য মুরব্বী ওলামায়ে কেরামের উপস্থিতিতে শরিয়া সম্মতভাবে যাবতীয় আইনি প্রক্রিয়া মেনে সমাধানের পথে হাঁটছেন তিনি। Arif Hasan, ATN news.
দর্শক মণ্ডলী, নিউজটি তো আপনারা সকলেই দেখতে পেলেন। এখন কথা হচ্ছে আপনার কাছে কি মনে হচ্ছে অবশ্যই সেটা আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন, এবং আপনি কি আদনান হুজুরের পক্ষে না বিপক্ষে সেটাও বলে দিবেন ইনশাআল্লাহ। আর যারা যারা আলেমদেরকে ভালোবাসেন, আদনান সাহেবকে ভালোবাসেন, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। আমরা সবসময় সত্যের পক্ষে থাকি, তবে এখানে যেহেতু আদনান সাহেবের স্ত্রী শুধু লেখালেখি করতেছেন এবং কোনো আসলে গুরুত্বপূর্ণ প্রমাণ তিনি দেখাচ্ছেন না, সেই ক্ষেত্রে আমি মনে করি এগুলো পারিবারিক বিষয়, মিডিয়াতে না আনাই ভালো। যেহেতু ওনারা এনেছেন তাই আপনাদেরকেও দেখাতে বাধ্য হলাম আর কি। এটা কিন্তু ওনারা পারিবারিকভাবেই জিনিসটা সমাধান করতে পারেন, যেটা আদনান সাহেব আর কি স্ট্যাটাসে বলেছেন যে উনি আরও বড় বড় ওলামায়ে কেরাম এবং মুরব্বীদের নিয়ে বিষয়টা সমাধানে যাওয়ার চেষ্টা করবেন, একজন জ্ঞানী ব্যক্তি যা করে আর কি। তো যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি আপনারা দেখেছেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.